একটা দারুণ ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে প্রশাসনের নাকের ডগা দিয়ে সিলেটের যে সাদা পাথর সেগুলো সব নিয়ে যাওয়া হয়েছে। এটা একটা খুব সুন্দর প্রাকৃতিক জায়গা ছিল। তো আমি দেখলাম যে খুব গণমাধ্যমে গত 2 দিন থেকে হইচই হচ্ছে, আলোচনায় আসছে, পরিবেশবিদরা বিভিন্ন যারা কথা বলছে এটা নিয়ে। তা আমি একটু সার্চ করে দেখলাম, এটা আসলে গত বছরের অগস্ট থেকেই হচ্ছে, গত মে থেকে এটা বাড়ছে এবং লাস্ট এই বছরের 2025-এর 5 অগস্ট থেকে এটা অনেক বেশি বেড়েছে। এবং যার ফলে যেটা হয়েছে যে একটু একটু করে তুলতে তুলতে ওই জায়গাটা অলমোস্ট ফাঁকা হয়ে যাওয়ার পর এটা আসলে নজরে আসছে। তো আমি যখন আজকে সংবাদে যুক্ত ছিলাম তখন আমি আমাদের প্রতিনিধির কাছেও জানতে চাইলাম যে এইটা প্রশাসনের কি বক্তব্য। প্রশাসন স্টিল তাদের ওইভাবে সহযোগিতা নাই, আমাদের প্রতিনিধির বক্তব্য। এবং তারপর যেটা হলো সেটা হচ্ছে যে আমি জিজ্ঞাসা করলাম যে এই পাথরগুলো উদ্ধারে কোনো ধরনের অভিযান চলছে কিনা বা কোথায় গেল। তো সেটারও খুব, যেমন আজকেই কোনো অভিযান নাই, এত হইচই প্রশাসনের কিন্তু কোনো অভিযান নেই, কারা তুললো কি করলো। এইখানে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই জায়গাটা আসলে পর্যটনের আওতায়, আবার পাথরগুলো খনিজ সম্পদ মন্ত্রণালয়ের আওতায়, এখানে একটা উপজেলা প্রশাসন আছে, জেলা প্রশাসকের আওতায় আছে। এখন আমাদের যিনি পরিবেশ আপা এত কিছু বলে, আমি তো এই পাথর নাই দেখে আমি ভাবলাম যে সেন্ট মার্টিনে তো যাওয়া যাচ্ছে না, সেন্ট মার্টিনের খবর জানা যাচ্ছে না, এখন সেন্ট মার্টিনের প্রবালগুলো এখনো আস্ত আছে কি নাই এইটা জানার কি উপায় সেটা আমি খুঁজছিলাম আর কি। যেটা চলে গেছে তো গেছেই, ধরেন সিলেটের সাদা পাথর এখন নাই, এখন আর কি করা যাবে। এখন সেন্ট মার্টিনের প্রবালগুলো আছে কি না সেইটা আসলে জানতে হবে, দেখতে হবে। এখন কেউ যদি জানেন আমাকে এই কমেন্টস সেকশনে এখানে জানিয়ে দেবেন এই ভিডিওটার নিচে। আপনারা যদি সেন্ট মার্টিনের কেউ থেকে থাকেন আমাকে অবশ্যই জানাবেন যে সেন্ট মার্টিনের প্রবালের কি অবস্থা, সেখানকার কি স্ট্যাটাস, এবং আপনি যদি অবশ্যই ওখানকার একজন হন তাহলেই আমাকে এটা জানাবেন, আমি আসলে ওখানকার কন্ডিশন জানতে আগ্রহী। তো এই যে পরিবেশ আপা এত বছর ধরে এত কিছু বলে গেল, এত কিছু করলো, তার নাকের ডগার উপর দিয়ে গত এক বছরে এহেন কর্মকাণ্ড হয়ে গেল এবং লাস্ট 7 ডেজ যদি ধরেন 5 আগস্ট থেকে আজকে পর্যন্ত এই 7 ডেজে যে কিছু হলো প্রিভেন্ট করা গেল না, এটা দায় আসলে কার? মানে এখন তো ধরেন যে সরকার গভর্নমেন্টে, মানে যে সরকার রুল করতেছে তারই তো দায় দাঁড়ায়, তাই না? এখন ধরেন লোকালি আমরা জুলকার শায়েরের ভিডিও পোস্টে দেখলাম, তো এখন ধরেন জামাত, বিএনপি হচ্ছে গুপ্ত আওয়ামী লীগ যেই করুক না কেন, দায়িত্ব প্রিভেন্ট করার দায়িত্বটা তো প্রশাসনের। ক্ষমতায় তো কোনো রাজনৈতিক দল এই মুহূর্তে নাই, যারা আছে তাদেরকেই প্রিভেন্ট করতে হবে, তারা কেন প্রিভেন্ট করতে পারলো না? এখন একটা দলের প্রতি বা একাধিক দলের প্রতি আঙ্গুল তুলে কি আমাদের কোনো লাভ আছে? মানে দলগুলো কি কোনো ক্ষমতায় আছে যে ক্ষমতার অপব্যবহার করছে? ক্ষমতায় তো আছে অন্তর্বর্তীকালীন সরকার, দায় তো তাদের। মানে আমার খুব জানতে ইচ্ছা করতেছে যে আপার এখন বক্তব্যটা কি, মানে এই পরিবেশ আপা কি বলতে চান যে এই যে সাদা পাথর নাই হয়ে গেল, সেন্ট মার্টিনের কন্ডিশন কি? দেখবেন যে এনার আমলেই আমি নোটিশ করেছি, যেহেতু আমি সংবাদ পড়ি, আমি নোটিশ করেছি যে রাঙামাটিতে রিসোর্টগুলোতে একাধিকবার আগুন লেগেছে, খাগড়াছড়িতে এই ধরনের ঘটনা ঘটেছে। তা আমার কাছে কেন যেন মনে হয়েছে যে বাংলাদেশের যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো আসলে যতটা ভালো হতে পারতো এই এক বছরে, সেটা তো হয়নি। কন্ডিশন আসলে ডিস্ট্রয় করেছে, কন্ডিশন আরও খারাপ হয়েছে। তো এখন দেখা যাক যে আমি জানার চেষ্টা করছি যে সাদা প্রবালগুলো প্রাকৃতিকভাবে ওখানে আসে কিনা, পানির মাধ্যমে আসে কিনা, বা কিভাবে ওইটা আবার ফিরে আসতে পারে। বা আমি আসলে এটা সম্পর্কে ইন ডিটেল জানি না যে ওইখানে সাদা পাথরটা কিভাবে এসছে, এটার হিস্ট্রিটা কি, জানার কৌতূহল বোধ করছি। তবে এইটার ফলে ওইটার সাথে যারা যুক্ত আছে পর্যটনের সাথে, বিশেষ করে সুনামগঞ্জের, সিলেটের, তারা নিঃসন্দেহে ক্ষতিগ্রস্ত হবে এবং একই সাথে বাংলাদেশের মানুষ সুন্দর একটা দর্শনীয় স্থান দেখতে পারবে না, সেটা তো অবশ্যই একটা ক্ষতি। তো দেখা যাক পরিবেশ আপা কি অ্যাকশনে যায়, সরকার কি অ্যাকশনে যায়।